হাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আমরা কোথায় গিয়েছিলাম, কি কি করেছি সেটা আপনাদেরকে শেয়ার করছি। তো দেখো, প্রথমেই আমরা যেতেছিলাম ডাক্তারের কাছে। তো দেখো ট্রেন লাইন পড়ে গেছে, দেখো কত বড় ট্রেনটা যাচ্ছে, বিশাল বড়। তো সেটা তো আপনাদেরকে শেয়ার করছি। তো দেখো কত বড়, তোমরা দেখো, লাস্টও দেখাচ্ছি, দেখো জুম করে দেখালাম, দেখতে পাচ্ছ। আমি আর সাইনাজের পাপা আর সাইনাজ বাইকে বসে বসে দেখছি, তোমরাও দেখো। তো বিশাল বড় ট্রেনটা যাচ্ছে। তো যেতে যেতে এই ট্রেনটার পর আবার একটা রাস্তায় ট্রেন লাইন পড়ে গেছে। তো সেখানে দাঁড়িয়ে দেখো আমার মা মেয়ে চশমা কিনে নিয়েছি, দিয়ে দুজনে দেখাচ্ছি। তো আমার দুজনকে কেমন লেগেছে চশমা পরে সেটা কমেন্ট করে জানাবেন। আর দেখো তারপরে পৌঁছে গেলাম ডাক্তারের কাছ থেকে। তো ননদের বাড়িতে গিয়েছিলাম, ওদের বিরিয়ানি করেছে। তারপরে দেখো ওদের গাছে কত বড় বড় আম হয়েছে, প্রচুর মিষ্টি খেতে দিয়েছিল কেটে। তো সাইনাজও দেখছে আমগুলো। তারপরে আমি ওদিকে চলে গেলাম। দেখো এখানে আছে কুঁদরি গাছ, প্রচুর কুঁদরি হয়েছে, ফুল ফুটেছে, দেখতে পাচ্ছ। তো আমি সাইনাজ এখানে দাঁড়িয়ে আছে। তো দেখো এখানে আম গাছগুলো কত সুন্দর আমগুলো ঝুলে আছে, আমার তো খুবই ভালো লেগেছে। আমরা কোনো দিন দেখিনি। এটা ননদের বাড়ি। আর দেখো কলা গাছে অনেক কলা হয়েছে, দেখতে পাচ্ছ? জুম করে দেখাচ্ছি, অনেক বড় বড় কলা হয়েছে। আর এখানে অতগুলো মেহেন্দি গাছ, সব মেহেন্দি গাছগুলো দেখাচ্ছি। ঠিক আছে, দেখো তোমরাও দেখতে থাকো। আমরা এই প্রথমবার দেখলাম এত মেহেন্দি গাছ, কলা আর আম গাছ। আমাদের তো পরিবেশটা খুবই ভালো লেগেছে, সাইনাজেরও ভালো লেগেছে। ও ঢুকবে বলছিল, তো এতটাই শেয়ার করার ছিল। ভালো লাগলে কমেন্ট।